প্রথমে ধুয়ে চার ফালি করে কেটে নিয়েছি।
প্রথমে আমরা টমেটোকে সেদ্ধ করে নেব। লবণ দিব, এখানে বিশটা মতো কাঁচা শুকনা মরিচ, শুকনা মরিচ দিলে কালারটা ভালো আসবে, আর এক বাটি রসুন। এটা আমি পাঁচ কেজি টমেটো সেদ্ধ করছি। এখানে আমি আগে কিছু সেদ্ধ করে রাখছি, আর এখানে পাঁচ কেজি সেদ্ধ করে ঢেকে দিব। এখন এটাকে বের করে নেব। চাটনি দিয়ে একটু সেঁকে নেব। আমি সবগুলো এইভাবে সেঁকে নেব। সেঁকা কমপ্লিট হয়ে গেলে তখন একদম রেডি সব কিছু। এখন চুলায় বসিয়ে দিছি। তখন দুই কাপ চিনি দিব, আর লবণ আর শুকনা মরিচ যেহেতু দিয়েছি এখন দিব না। দুই কাপ চিনি দিলাম, আর একটু ভিনেগার, যেহেতু এখানে পাঁচ কেজি টমেটো আছে দুই কাপ ভিনেগার লাগবে। আস্তে আস্তে এবার আমরা জাল দিব আর একটু পরপর নেড়ে দেবো। টমেটোটা অনেক টক হয়, আমাকে আরও এক কাপ চিনি দিতে হয়েছে। আর এই যে এখন অনেক ফুটতেছে, তার মানে আমার এটা হয়ে গেছে। আর দু এক মিনিট পরে আমি এটা নামাই ফেলবো। আমি মাঝখানে অবশ্য দুই কড়াতে করে নিয়েছিলাম, কারণ অনেক বেশি হয়ে গেছিলো। পরে আবার শেষে একটাই দিয়ে এখন কমপ্লিট। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা করে এই যে বোতলে ঢেলে নিয়েছি, এই যে এরকম থাকবে ঘন। একবার যদি বাসায় তৈরি টমেটো সস খান তাহলে আর দোকানে কিনা সস খেতে ইচ্ছা করবে না।